আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার Education24 চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমরা যারা এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভর্তির আবেদন তো সেটি করতে পারো নাই, তাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। তো তোমাদের যে ভর্তির সময় তো সেটি কিন্তু বৃদ্ধি করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার আবেদন সময় বাড়ল। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 13 নভেম্বর 2025 বিকাল 4টা 41 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি 2025-26 শিক্ষাবর্ষ আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম ভর্তি পরীক্ষা আবেদনের সময় 3 দিন বাড়ানো হয়েছে। আজ বৃহস্পতিবার 13 নভেম্বর বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইটে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। ভর্তি পরীক্ষার জন্য অনলাইন আবেদন গত 29শে অক্টোবর দুপুর 12টা থেকে শুরু হয়। আগামী 16ই নভেম্বর রাত 11টা 59 পর্যন্ত অনলাইন কার্যক্রম শেষ হওয়ার কথা ছিল। তবে এখন আগামী 19শে নভেম্বর রাত 12টা পর্যন্ত আবেদন করা যাবে। ওয়েবসাইটে বিজ্ঞপ্তি বলা হয় আগামী 16 নভেম্বর উচ্চ মাধ্যমিক পরীক্ষা পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশ করা হবে। এই অবস্থায় ফলাফল পরিবর্তন ফলে নতুনভাবে আবেদন যোগ্যতা অর্জনকারী শিক্ষার্থীরা যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারে, বঞ্চিত না হয়, সেই পরিপ্রেক্ষিতে ভর্তি সংক্রান্ত অন্যান্য সকল তারিখ পরিবর্তন রেখে অনলাইন আবেদন সময়সীমা 3 দিন বৃদ্ধি করা হয়েছে। আগামী 19শে নভেম্বর রাত 12টা পর্যন্ত ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন বলে বিজ্ঞপ্তিতে বলা হয়। 2025-26 শিক্ষাবর্ষে 5টি ইউনিটে মাধ্যমিক আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম এ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইউনিটগুলো হচ্ছে কলা, আইন, সামাজিক বিজ্ঞান, বিজ্ঞান ইউনিট, বিজ্ঞান ইউনিট, ব্যবসা শাখা ইউনিট, চারুকলা ইউনিট এবং IBA unit. ভর্তি পরীক্ষার সময়সূচি অনুযায়ী কলা, আইন, সামাজিক বিজ্ঞান ইউনিট ভর্তি পরীক্ষা আগামী 13 ডিসেম্বর, বিজ্ঞান ইউনিট পরীক্ষা আগামী 20শে ডিসেম্বর, ব্যবসা শিক্ষা ইউনিট ভর্তি পরীক্ষা 6 ডিসেম্বর, কলা ইউনিট ভর্তি পরীক্ষা সাধারণ জ্ঞান ও অঙ্কন 29শে নভেম্বর এবং IBA unit ভর্তি পরীক্ষা 28শে নভেম্বর অনুষ্ঠিত হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তির আবেদন তো সেটি একটি মাত্র কারণে বাড়ানো হয়েছে। তো যারা HSC board challenge করেছিল তো তাদের কিন্তু আগামী রবিবার ফলাফল প্রকাশ করা হবে। তাদের মধ্য থেকেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার মতো শিক্ষার্থী থাকতে পারে। মূলত সেই জন্য তোমাদের ভর্তির যে আবেদন তো সেটি বৃদ্ধি করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।